রুটি তৈরি করতে আর আলসেমি নয়, ডো মাখামাখি, হাতে রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটেই তৈরি করে নিন ফুটবলের মতো ফুলকো ফুলকো পাতলা রুটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনিও কি রুটি বানাতে ভয় পান বা আপনারও কি রুটি তৈরি করতে আলসেমি রয়েছে? তাহলে আপনার জন্যই আমার আজকের এই রেসিপিটি। এইভাবে রুটি বানালে আপনাদের আর হাতের সাহায্যে রুটি বেলতেও হবে না অথবা ডো মাখামাখির কোনো ঝামেলাই থাকবে না। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ আটা। আমি এক কাপ আটা দিয়ে আজকে রুটিগুলো তৈরি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন লবণ। লবণটা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এখানে আমি এক কাপ আটার জন্য ফার্স্টে এক কাপ পানি নিয়েছি। এখানে কতটা পানি লাগবে সেটা একটু পরেই আপনাদের বলে দিচ্ছি। প্রথমত এক কাপ পানি দিয়ে ব্যাটারটি খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। পরবর্তীতে এখানে আমি আরও হাফ কাপ পানি নিয়েছি, তবে সেটা পুরোটা একবারে দিব না, একটু একটু করে দিব। হাফ কাপ পানি থেকে কতটা পানি বেঁচে যায় বা কতটা পানি লাগে সেটাও আমি একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। রুটির এই ব্যাটারটি খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, অর্থাৎ এমনভাবে তৈরি করে নিতে হবে যেন এর মধ্যে কোনো আটার দলা বা লাম্পস না থাকে। খুবই স্মুথ করে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটি যত বেশি স্মুথ করে তৈরি করে নিতে পারবেন আপনার রুটিগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। আমি এখানে পরবর্তীতে যে হাফ কাপ পানি নিয়েছিলাম সেটা কিন্তু পুরোটা এখানে লাগেনি। হাফ কাপ পানি থেকে প্রায় ওয়ান থার্ড কাপ পানি বেঁচে গিয়েছে, বাকিটা পানি এখানে লেগেছিল। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একটু দেখুন। খুব বেশি পাতলাও না, আবার কিন্তু খুব বেশি ভারীও না। ব্যাটারটি উপর থেকে ফেললে এখানে কোনো দাগ ক্রিয়েট হচ্ছে না, ব্যাটারটি সঙ্গে সঙ্গেই মিশে যাচ্ছে, তবে খুব বেশি কিন্তু পাতলাও না। আশা করছি আপনাদের কনসিস্টেন্সিটা আমি বোঝাতে পেরেছি। এবারে রুটি তৈরি করার সুবিধার জন্য আমি ব্যাটারটি অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, যাতে ব্যাটারটা প্যানে দিতে সুবিধা হয়। আপনারা এখানে একটি মেজারমেন্ট কাপও ব্যবহার করতে পারেন, তাহলে সবগুলো রুটির সাইজ সমান আসবে। এবারে চলে যাচ্ছে তাহলে চুলাতে রুটিগুলো ভেজে নেওয়ার জন্য। রুটি ভেজে নেওয়ার জন্য একটি টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে রুটিটা খুব সহজেই তাওয়া থেকে উঠে আসে। এরপরে পরিমাপ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি এবং একটি হাতার সাহায্যে এর পেছনের অংশ দিয়ে রুটিটাকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, অর্থাৎ লিকুইড ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি, একটি রুটির শেপ দিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে লিকুইড ব্যাটারটা আরও একটু বেশি পরিমাণে দিয়ে রুটিটা আরও আকারে বড় করে তৈরি করে নিতে পারেন। রুটিটার উপরটা যখন টেনে এসেছে ঠিক ওই মুহূর্তে আমি উল্টিয়ে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে রুটিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই রুটিটা ভেজে নিতে একটু সময় লাগে। আমরা নর্মাল রুটি পরোটা যত দ্রুত ভেজে নিতে পারি, এইভাবে রুটি তৈরি করলে কিন্তু সময়টা একটু বেশিই লাগে। আর আপনারা চাইলে সেম প্রসেসে এখানে শুধু তেল ব্যবহার করে এই লিকুইড মিশ্রণ থেকেই পরোটাও তৈরি করে নিতে পারবেন। উল্টে পাল্টে আমার এই রুটিটা ফুলতে সময় লেগেছে প্রায় আড়াই থেকে তিন মিনিট। তাহলে বুঝতে পারছেন নর্মাল রুটির থেকে কিন্তু এই রুটিটা ভেজে নিতে একটু সময় লেগেছে। দুপাশে যখন রুটিটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে তখন আমি রুটিটা উঠিয়ে নিচ্ছি। পরবর্তীতে আরও একটি রুটি ভেজে নেওয়ার আগে অবশ্যই তাওয়াটা একটু ওই একই টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। এখানে এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ওই টিস্যু পেপারটা দিয়ে মুছে নিলেই হবে। ব্যাটারটি একটু ফ্ল্যাট করে দিয়ে অপেক্ষা করছি উপরটা টেনে আসা পর্যন্ত। এবারে উল্টিয়ে দিচ্ছি। এই রুটিটা ভেজে নেওয়া একটু সময়ের ব্যাপার, যেটা আমার কাছে একটু বিরক্তিকরই লেগেছে। তবে যারা রুটি বেলতে পারেন না তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট আইডিয়া। একটু সময় লাগলেও আপনি গোল গোল একদম পারফেক্ট ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিতে পারবেন। আমার এই রুটিটাও ভাজা হয়ে গিয়েছে। দেখুন, এক কাপ আটা থেকে কিন্তু এখানে মোটামুটি মিডিয়াম সাইজের বেশ অনেকগুলোই রুটি তৈরি হয়েছে। যারা রুটি বেলতে পারেন না অথবা রুটি বেলাটা অনেক বেশি ঝামেলার মনে করেন তাদের জন্য তো আর কোনো চিন্তাই থাকলো না। এই রেসিপিটি আপনারা নিঃসন্দেহে ফলো করতে পারেন। গরম গরম এই রুটিগুলো খেতে বেশ মজা, তবে ঠান্ডা হওয়ার পরে রুটিগুলো একটু রাবারি টাইপের হয়ে যায়। তাই আমি সাজেস্ট করব রুটিগুলো ভেজে গরম গরমই খাওয়ার চেষ্টা করবেন। নর্মাল রুটির থেকে এর টেস্ট একটু ডিফারেন্ট রয়েছে, খারাপও না আবার খুব বেশি ভালোও বলবো না। তবে যারা একদমই রুটি বেলতে পারেন না, রুটি বেলাটা অনেক বেশি ঝামেলাও মনে করেন অনেকে, তাদের জন্য এর থেকে বিকল্প আর কিছুই হতে পারে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।